আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যাই যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। তো আমাদের গাছগুলোর সঙ্গে আপনাদেরকে আমরা পরিচয় করে দিই। তো আমাদের গাছগুলো দেখেন, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম একদম বিগ সাইজের হবে। একটু কাছে আসেন, একটু কাছে এসেন। এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম বড় হবে। এই যে দেখেন, 7 থেকে 8 ফিট হবে, 9 ফিট হবে এরকম গাছগুলো। একদম রোগবালামুক্ত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কাঠ ছেড়ে দিয়েছে, এই যে কাঠ ছেড়ে দিয়েছে। আর এই যে এখান থেকে ফুলতেছে কিন্তু, আর কিছুদিন পর কিন্তু এগুলো থেকে ফল পাওয়া যাবে। এই প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এরকম কাঠ ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম কাঠ ছেড়ে দিয়েছে, এই যে ফুলতেছে, এই যে কাঠ ছেড়ে দিয়েছে। এই যে আমাদের কাছে কিন্তু শত শত গাছ রয়েছে। এই যে দেখেন, শত শত কিন্তু গাছ আমাদের কাছে তৈরি করা রয়েছে। এই যে শত শত, একটু আসেন, ভেতরে আসেন। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এরকম কাঠ ছেড়ে দিয়েছে, প্রত্যেকটা গাছ। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ আমাদের কাঠ ছেড়ে দিয়েছে। একটু আমাদের কালেকশনগুলো দেখেন একটু দর্শকদেরকে। হ্যাঁ, শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই শত শত গাছ আমাদের তৈরি করা রয়েছে। এই যে আমাদের কালেকশনগুলো একটু দেখান, এই দিক দেখান একটু। যারা বাণিজ্যিকভাবে রোপণ করতে চাচ্ছেন বা পরিত্যক্ত জায়গা বা পুকুর পাড়ে লাগাইতে চাচ্ছেন, আমরা এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা সীমিত মূল্যে আমরা ডেলিভারি করতেছি। যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা নিতে পারবেন, আপনাদের এখান থেকে একটা ভালো আয় করতে পারবেন। এই সুপারির চারা রোপণ করে এখান থেকে এই সুপারির চাহিদা এটা কিন্তু 12 মাস থাকে মানুষের। তো এই জন্য আমি বলবো যে আপনাদের পতিত জায়গা বা পুকুর পাড়ে বা ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে আপনারা রোপণ করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের থেকে নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আমরা একদম সীমিত রেটে এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যম দিয়ে আমরা ডেলিভারি করতেছি। তো ভিডিও আর বেশি লম্বা না করে এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।